সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nazma রান্নাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুরু করছি ঘরে থাকা উপকরণ দিয়ে ইনস্ট্যান্ট পুরি তৈরি। আজকের এই পুরিটা আমি আটা দিয়ে তৈরি করব। আপনারা চাইলে ময়দা দিয়ে তৈরি করে নিতে পারেন। এখানে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়েছি। এ পর্যায়ে আটার মধ্যে আমি দুই চামচ পরিমাণ সয়াবিন তেল ঢেলে দিয়েছি। এ পর্যায়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিবে এখানে পেঁয়াজ কুচি আর লাল সবুজ মিলে কাঁচামরিচ কুচি। এবার এগুলো দেওয়ার পর আমি পেঁয়াজগুলোকে হাত দিয়ে সুন্দর করে কষলে নিব। এভাবে কষলাইতে কষলাইতে আমি আটার সাথে মিশিয়ে নিব। আর এই মজাদার পুরিটা সম্পূর্ণ আমার আইডিয়া থেকে আমি তৈরি করছি। সন্ধ্যার সময় বাচ্চারা নাস্তা খেতে চায়, নাস্তা খাওয়া ছাড়া তারা পড়তে বসে না। তখন আমি আইডিয়া করে এই পুরিটা তৈরি করে দিয়েছি। আসলে এতটাই মজার, এতটাই টেস্টি একটা পুরি, বাজারের পুরির চেয়ে মনে হয় এটা অনেক বেশি স্বাদের হয়েছে। আপনারা ঘরে একবার তৈরি করে খেয়ে বুঝতে পারবেন কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি মিশাইতে মিশাইতে একদম আটার সাথে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে হালকা একটু একটু পানি দিয়ে আমি একটা আটা ড্র করে নিব। আমরা সাধারণত যেরকম আটা রুটি বানাই এরকম একটা ড্র তৈরি করব। এ পানি দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। সুন্দর করে মাখতে মাখতে দেখতে পাচ্ছেন একটা গোল্লা করে নিয়েছি। এবার পুরি বানানোর জন্য আমি একটা লিচি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি এরকম একটা নিলাম। আর পুরিটা অবশ্যই একটু ছোট ছোট করে বানাইতে হয়। প্রথমে আমি আটা দিয়ে একটা পুরি তৈরি করে নিচ্ছি, আর পিঁড়ির মধ্যে ডলে আর একটু সমান করে নিলাম। এভাবে আমি অল্প একটু আটা দিয়ে চতুর্দিকে একটু বানিয়ে নিচ্ছি। পুরিটা আমার বানানো হয়ে গেছে, আমি ঠিক এরকমই বানাইছি। এ পর্যায়ে চুলার উপর আগে থেকে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি গরম করে রেখেছি। আবার পুরিটা ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। পুরিটা দেওয়ার সাথে সাথে একটু ফুলে ফুলে উঠতেছে। এবার আমি উল্টে পাল্টে এটাকে দুই সাইডে একটু মুচমুচে করে ভেজে নিব। আর তেলটা গরম হওয়ার পরে তেলটাকে একটু চুলার আগুনটা কমাই দিবেন, তাহলে পুরিটা সুন্দরভাবে ভিতর থেকে হয়ে যাবে। আপনারা যেরকম খেতে চান ওইভাবে ভেজে নেবেন। আমি একটু মুচমুচে করে ভেজে নিয়েছি, একটু করকরা করে ভেজে নিলে খেতে কিন্তু পুরিটা অনেক ভালো লাগে। পুরিটা ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে উঠে নিচ্ছি। এরকম একটু কাইট করে রাখলে তেলগুলো পড়ে যাবে।
এ পর্যায়ে আমি আরেকটা পুরি তৈরি করে আপনাদেরকে শেয়ার করছি। এখন বানাবো আমি তেল দিয়ে একটা গোল্লা করে নিলাম, তারপরে হাতের মধ্যে একটু তেল নিলাম, নেওয়ার পরে আটা গোল্লাটার মধ্যে লাগিয়ে উঠে নিচে এবার বেলুন দিয়ে বেলে নিচ্ছি। তেলটা দিলে কিন্তু পুরিগুলো তাড়াতাড়ি বেলা হয়ে যাবে। আমার এখানে একটু তেল বেশি পড়ে গেছে, আপনারা আর একটু তেল কম দিয়ে বেলতে পারেন। দেখতে পাচ্ছেন দুই তিন বেলায় পুরিটা হয়ে গেছে। এবার এইটা তেলের মধ্যে ছেড়ে দিব। এভাবে করে আমি সবগুলো বেলে ভেজে নিব। এবার এই তেলের পুরিটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সাথে সাথে একদম ফুলে উঠছে। এভাবে করে উল্টে পাল্টে উল্টে পাল্টে সবগুলা পুরি আমি ভেজে নিব। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধু মহলে বেশি বেশি শেয়ার করে দিবেন, আর আমারে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের মূল্যবান সাপোর্টে আমি আরও নতুন নতুন ভিডিও বানাবার উৎসাহ পাবো। আমি এত কষ্ট করে ভিডিও তৈরি করি, অনেক অসুস্থ থাকা অবস্থাও ভিডিওটা তৈরি করতে হয়। যেহেতু আমি চ্যানেল চালাই, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আমি মাথার ঘাম পায়ে ফেলে ভিডিও তৈরি করি। আপনাদের একটু মূল্যবান সাপোর্টে আমি আরও নতুন নতুন ভিডিও বানাবার উৎসাহ পাবো এবং আমার চ্যানেলটা অনেক গ্রোথ হবে, চ্যানেলটা বড় হবে, তাহলে আমার এত কষ্টটা সার্থক হবে। আপনারা সাপোর্ট না করলে আমি কোনো সাপোর্টে পাবো না এবং ভিডিও বানাবার উৎসাহ হারিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন আমি পুরিগুলো বানাতে বানাতে একদম সবগুলো বানিয়ে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ক্রিসপি লাগছে এবং কতটা কালারফুল লাগছে। আমার এই আইডিয়া থেকে পুরিটা বানানো কেমন হয়েছে আপনারা বানাই খাই অবশ্যই আমার কমেন্টস করে জানাবেন এবং আমার সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।